স্বস্তির বার্তা মুখ্যমন্ত্রীর, শীঘ্রই গ্রুপ ডির অফার। খুব শীঘ্রই গ্রুপ ডির চাকরির অফার মিলবে চাকরি প্রাপকদের হাতে। অফার হাতে না পেয়ে গত মাস কয়েক ধরে যারাই দুশ্চিন্তায় ভুগছিলেন, রবিবার তাদের উদ্দেশ্যে কার্যত স্বস্তির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। মান্দাই মণ্ডলের পাঁচ নং বুথে নাগরিকের সাথে মাইলোমা স্কুল মাঠে প্রধানমন্ত্রীর মন কি বাত কার্যক্রমে অংশ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠান শেষে তিনি জানিয়ে দেন, মানুষের প্রয়োজনের কথা মাথায় রেখেই কাজ করে যাচ্ছে বর্তমান সরকার। দায়িত্ব নেওয়ার পর এখনও পর্যন্ত বর্তমান সরকার প্রায় তেরো হাজারের অধিক সরকারি চাকরি প্রদান করেছে। খুব শীঘ্রই গ্রুপ ডি চাকরি প্রাপকদের হাতেও যে অফার বিলি করা হবে তাও এদিন জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। কার্যক্রমে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বর্তমান সরকার জনগণের সার্বিক কল্যাণে নিরন্তরভাবে কাজ করে যাচ্ছে। মানুষকে স্বাবলম্বী করার জন্য এখন যা করার তাই করছে সরকার। তিনি বলেন, আগে আগে স্বসহায়ক দলের সংখ্যা ছিল চার থেকে পাঁচ হাজারের মতো, এখন তা প্রায় ছাপ্পান্ন হাজার হয়ে গিয়েছে। কোটি কোটি টাকা রিভলভিং ফান্ড দেওয়া হচ্ছে। সব মিলিয়ে গ্রামীণ অর্থনীতি বিকাশের লক্ষ্যে কাজ করছে রাজ্য সরকার। স্বচ্ছতার ভিত্তিতে চাকরি প্রদান করা হচ্ছে বলেও এদিন জানান মুখ্যমন্ত্রী। চাকরি প্রাপকদের তালিকা ঘোষণার পর এদিন গ্রুপ ডি চাকরির অফার যে খুব শীঘ্রই মিলবে তাদের হাতে তাও জানিয়ে দেন মুখ্যমন্ত্রী।